আমন্ত্রণ গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। আমাদের ক্লাস আজকে থাকছে 16.4 অর্থাৎ 16 অধ্যায়ের কয়েকটি MCQ তোমাদের পাঠ্য বই অর্থাৎ নতুন পাঠ্য বইতে এমসিকিউগুলো যুক্ত হয়েছে। তো প্রথম প্রশ্নটি কি বলা হচ্ছে যে একটি সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার। তো সামন্তরিক হচ্ছে এই ধরনের একটা চতুর্ভুজ, এই ধরনের একটা চতুর্ভুজ দেখো। তো সন্নিহিত বাহু মনে করো এ বি সি ডি যদি হয় সামন্তরিক, তাহলে এবির দৈর্ঘ্য ধরো 7 সেন্টিমিটার আর বিসির দৈর্ঘ্য হচ্ছে তোমার এডি বা বিসি এর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। তা আমরা জানি সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এটাও 7 হবে আর এটাও 5 হবে। ওকে, তো সামন্তরিকের পরিসীমা কি? এই যে চারটা বাহুকে তুমি যোগ করলে পাবে পরিসীমা, তার মানে এই দুইটা 7 আর দুইটা 7 7 14 আর হচ্ছে তোমার এই 5 আর 5 10, তাহলে 5 কত 24। তার মানে 2 ইন্টু এখানে তুমি 7 প্লাস কত তোমার হচ্ছে 5, তাহলে তুমি কি পাচ্ছ 2 ইন্টু 12 মানে হচ্ছে 24। তো আমাকে বলছে অর্ধ পরিসীমা, তাহলে 24কে তুমি 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত পাচ্ছ 12। এই হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসছে। তুমি আরও সহজে কিন্তু অ্যান্সারটা বের করতে পারো। কিভাবে বলো তো? এই এবি আর এই বিসি সন্নিহিত বাহু দুটো যোগ করলে অর্ধ পরিসীমা পাওয়া যায়, অর্থাৎ 7 প্লাস 5 ইকুয়ালস টু 12। এভাবে আমাদের সময় কম লাগে আর এভাবে আমরা হচ্ছে সিস্টেমে করলাম আর কি। তো আমাদের অ্যান্সার হচ্ছে ক, যেখানে আছে 12। সেকেন্ড প্রশ্ন, অর্থাৎ আমাদের প্রশ্নই কিন্তু দুইটা, এখানে মোট দুইটাই প্রশ্ন, এই আমাদের এখানে দুইটা প্রশ্ন আছে। তো সমতলীয় জ্যামিতিতে কি বলা হচ্ছে? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ, দেখো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট। জি, এটা সত্য, কারণ কি আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি মানের কোণের মান সমান। তাহলে 180 ডিগ্রি হচ্ছে তিনটা কোণের যোগফল, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, তাহলে 3 দিয়ে ভাগ করলে প্রত্যেকটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবং 60 ডিগ্রি তো এক সমকোণ মানে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে আমাদের তথ্যটা ঠিক আছে। ওকে, এরপরে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি এক সমকোণ। জি, একটা সমকোণ ত্রিভুজ যদি তুমি কল্পনা করো তাহলে দেখো এই ত্রিভুজটার এই যে মনে করো এ বি সি হলো ত্রিভুজ, তাহলে বি কোণটা 90 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে যদি এই বি কোণটা একা 90 ডিগ্রি হয় তাহলে এ কোণ আর সি কোণ মিলে হবে 90, কারণ 90 প্লাস 90 হবে 180, তাহলে এর সূক্ষ্মকোণ দুইটি যোগ করলে হবে এক সমকোণ বা 90 ডিগ্রি। এবার দেখো ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, আমরা একটু দেখে নিই, উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের প্রত্যেকটির অপেক্ষা বৃহত্তর। দেখো একটা ত্রিভুজ, মনে করো এটা একটা ত্রিভুজ এ BC, এই যে ত্রিভুজ, আমি ধরো বিসি বাহুকে একটু বাড়াই দিলাম ডি পর্যন্ত, তাহলে একটা বহিস্থ কোণ তৈরি হলো, সন্নিহিত কোণটা বাদ বলছে, তাহলে বিপরীত দিকের মানে এই কোণটা বাদে বিপরীত এ কোণ আর বি কোণ, এই দুইটা কোণের যে কোনোটার চেয়ে বড়। খুবই সিম্পল জিনিস, আমরা জানি যে ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির যোগফলের সমান, অর্থাৎ এ কোণ আর বি কোণ যোগ করলে কোণ এসিডি এর সমান হবে। এখানে এ কোণ আর বি কোণ যোগ করলে কোণ এসিডি এর সমান হবে, তাহলে এই দুইটা যদি যোগ করে এসিডি এর সমান হয় তাহলে এই কোণটা অবশ্যই এই দুইটার যে কোনো একটার চেয়ে বড়। ধরো এই কোণটার মান 50 ডিগ্রি আর এটাকেও ধরো 50 ডিগ্রি, তাহলে এই কোণটা কিন্তু 100 ডিগ্রি। তাহলে 100 ডিগ্রি কি এই 50-এর চেয়ে বড়, আবার 100 ডিগ্রি কি এই 50-এর চেয়ে বড়। আর একটু অন্যভাবে হিসাব করি, এটা মনে করো 60 ডিগ্রি, এটা 50 ডিগ্রি, তাহলে কত হচ্ছে 50 আর 60 মিলে 110। তাহলে এটা 110 হলে এই 50-এর চেয়েও বড় আবার 60-এর চেয়েও বড়। তার মানে বহিস্থ কোণের মান বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান হলে যে কোনো একটা চেয়ে অবশ্যই বড় হবে। তাহলে আমাদের 1 2 3 প্রত্যেকটি তথ্য যখন সঠিক হয় তখন উত্তর হয় হচ্ছে ঘ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। ওকে, আমরা আমাদের এই পর্বে এই ছোট ছোট দুইটি প্রশ্নই ছিল। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। টেকনিকের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।